নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, নীলদার ভিডিওতে প্রচুর সাবস্ক্রাইবাররা অনেক প্রশ্ন করেছেন, তো তার মধ্যে থেকে কিছু বাছাই প্রশ্ন নিয়ে আমি আজকে একটা ছোট্ট এপিসোড তৈরি করছি। আপনারা একই প্রশ্ন অনেকবার করেছেন, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে একটা ছোট্ট এপিসোড হচ্ছে। সবাইকে অনুরোধ করবো ভিডিওটা সম্পূর্ণ দেখতে, তাহলে আপনাদের করা প্রশ্নের উত্তর আপনারা পাবেন নীলদার থেকে, যা যা প্রশ্ন আপনারা নীলদাকে করেছিলেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন শুরু করছি আজকে প্রশ্নোত্তর পর্ব। নীলদা, পুষ্পকাহনে সুস্বাগতম আপনাকে।
হুম,
কিছু বন্ধু, কিছু সাবস্ক্রাইবাররা প্রচুর প্রশ্ন করেছেন আপনাকে, সেই প্রশ্নগুলো নিয়ে আমি আজকে পর্বটা শুরু করছি।
বলো বলো।
তো নীলদা, প্রথম প্রশ্নটা একজন করেছেন, তার নাম দেবযানী মণ্ডল, তিনি কোন্নগরে থাকেন।
হুম, আচ্ছা,
তিনি আপনার ট্রপিক্যাল হিবিস্কাসের ভিডিওতে একটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন। তিনি বলেছেন, দাদা আমি অয়নদা, আমি কোন্নগরে থাকি, আমাদের ব্যালকনি বারান্দায় আমরা ট্রপিক্যাল হাইবিস্কাস গ্রো করছি। আমি নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসছি, কিন্তু বুঝতে পারছি না কোনো অজানা অচেনা কারণে গাছের পাতা হলুদ হতে শুরু করছে এবং গাছটা অকাল মৃত্যুর কোলে ঢলে পড়ছে। নার্সারি থেকে যে কোনো ধরনের ট্রপিক্যাল হিবিস্কাস বাড়িতে নিয়ে আসার পর প্রথম পর্যায়ের পরিচর্যাটা কেমন হবে, কিভাবে আমরা গাছ অথবা মাটিটাকে শোধন করব, ভাইরাস মুক্ত করব, একটু যদি নীলদা আমাদের বলে দেন খুব উপকার হয়।
দেখো প্রথমে বলি, শোধন বা ভাইরাস মুক্ত ব্যাপারটা ঠিক মানে যুক্তিযুক্ত ব্যাপার না। শোধন করা ভাইরাস মুক্ত করা ওরকম কোনো প্রয়োজন হয় না জেনারেলি। রোগগ্রস্ত গাছ তো চট করে আয় না, একবার এনে একটা পেস্টিসাইড স্প্রে করে নেওয়াই যথেষ্ট। এখন ওনার যেটা হচ্ছে, দেখো ট্রপিক্যাল হিবিস্কাস যদি তুমি প্রথম কিনে আনো, সেক্ষেত্রে ওই জায়গাটা যেখানে রাখছে ওটাতে রোদ রোদ ফোদের প্রয়োজন আছে। মোটামুটি এই এইরকম সময় বর্তমানে দাঁড়িয়ে বা রোদ ইয়েতে মোটামুটি পাঁচ চার পাঁচ ঘন্টা রোদ ওর লাগেই, ঠিক মিনিমাম পাঁচ ঘন্টা চার ঘন্টা রোদ লাগে ওর, পাঁচ ঘন্টা। তো সেইটা বোধহয় করার নেই। তার সঙ্গে জল বেশি হয়ে যাচ্ছে হয়তো, এটা খুব জল টানে রাখতে হয়, বেশি জল লাগে না, বৃষ্টির জল পড়লে আলাদা করে জল টানে রাখতে হয়, এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার। তৃতীয়ত উনি খাবার দাবার অত্যন্ত বেশি দিচ্ছেন, এটাও হতে পারে, কারণ তো কিছু বলেনি, বেশ সম্ভাব্য কারণ বলে দিচ্ছি। খাবার দাবার বেশি লাগে না এতে, খুব সিম্পল খাবার। আনার পরে তো নতুন কিছু খাবার লাগার দরকারই নেই দিন পনেরো, ওই সময় উল্টো পাল্টা খাবার দাবার দিলে একটা মুশকিল। আর পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে মানে ক্লোরোসিস হচ্ছে। ক্লোরোসিস হওয়ার একমাত্র কারণ হচ্ছে উনি কোনো ডিএপি জাতীয় খাবার বা সুপার ফসফেট বা ওই ধরনের কোনো রকম মানে ফসফরাস বেশি জাতীয় খাবার টাবার দিচ্ছেন কিনা সেটা জিজ্ঞেস করতে হবে। যদি ফসফরাস যদি বেশি খাবার দিয়ে দেয় তাহলেও কিন্তু ওই সমস্যা হতে পারে। তো ওনাকে দেখতে হবে এখন এই ধরনের যে সম্ভাব্য কারণের মধ্যে কোনটা আছে। এক, জল টান হয়ে যাচ্ছে বেশি, জল বেশি হয়ে যাচ্ছে কিনা। এক, দ্বিতীয়ত প্রচন্ড খাবার দাবার বা ফসফরাস জনিত খাবার বেশি হয়ে যাচ্ছে কিনা, উত্তম মধ্যম খাবার দিয়ে দেওয়া হচ্ছে কিনা, আর রোদ্দুর পর্যাপ্ত পড়ছে কিনা, এই কয়টা জিনিস লক্ষ্য করতে হবে। কারণ পাতা হলুদ হয়ে পড়ে যাওয়া মানে ব্যাপারটা হচ্ছে ওর কিছু সেলফ ক্রিয়েট রোগ ডেকে আনা হচ্ছে, কারণ পরপর সব গাছ এরকম হচ্ছে তো হতে পারে না। তো ওয়েদার জনিত কোনো কারণ হতে পারে একটা। দ্বিতীয়ত কোনো ভক্ষণ কিছু খাবার দিয়ে দিচ্ছেন, দিয়ে জল দিচ্ছেন, সেটা হতে পারে একটা ব্যাপার। আর তৃতীয়ত ওই বললাম, এখন ওনাকে আমি একটাই সাজেশন দেবো, গাছগুলো এনে কি আপনি রিপোর্টিং করছেন? রিপোর্টিং যদি করে থাকেন তাহলে সেটা নতুন মাটিতে করবেন, একদম ফ্রেশ মাটিতে, পুরোনো মাটিতে করবেন না, অন্যান্য গাছের ব্যবহৃত মাটিতে করবেন না। যদি রিপোর্টিং না করেন তাহলে যে প্লাস্টিকের টব আছে সেই প্লাস্টিকের টবটা পাল্টে আপনি মাটির টবে করে দিন, সেম সাইজে ছোটো ছোটো টবে করে দিন, মাটির টবে করে দিন, ঠিক আছে। প্লাস্টিকের টবে আপনার বারান্দায় গাছ আরও বেশি মানে জল দিয়ে হবে, সময় থাকবে। তো মাটির টবে একটা করে দিন, নতুন মাটি দিয়ে একদম করে মাটির টবে করে দিয়ে আপনি একদম সিম্পল পনেরো কুড়ি দিন কুড়ি দিন পর্যন্ত কিচ্ছু দেবেন না, শুধু গোবর সার সঙ্গে মাটি দিয়ে থাকবে। কুড়ি পনেরো দিন পর থেকে গাছ পাতা খুললে পরে তখন থেকে কিন্তু গাছের আপনি হালকা করে যে খাবারগুলো আগে ভিডিও বলেছিলাম ওই ভিডিও ওইরকমভাবে চালান, আর কোনো এক্সট্রা কিছু করার দরকার নেই, মানে হালকা রাখুন গাছটা। গাছ নিয়ে এনেছেন সেটা মাথায় রাখবেন না, গাছ নিয়ে এনেছেন।
একদম। আশা করি দেবযানী দেবী আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন, নীলদা খুব সুন্দরভাবে ডেসক্রাইব করে দিলেন। আসছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি করেছেন অসিত কুমার ব্যানার্জি, তিনি থাকেন সোদপুরে। তিনি প্রশ্ন করেছেন, এই জবা গাছ নিয়েই প্রশ্ন করেছেন। তার প্রশ্নটা হচ্ছে গিয়ে যে নীলদা একটুখানি কাইন্ডলি বলবেন যে আমরা জবা গাছ যখন নতুন কিনে নিয়ে আসছি, তারপরে আমি দেখতে পাচ্ছি যে আমার প্রচণ্ড বাড ড্রপিং হচ্ছে জবা গাছের, কোনো অজানা অচেনা কারণে আমার গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা কি এই সময় খুবই স্বাভাবিক? আর আমি যখন রিপোর্টিং করব জবা গাছের মাটিটা কি সম্পূর্ণ নতুন মাটিতে রিপোর্টিং করব, নাকি আগের বছরের মরশুমি ফুল গাছের মাটি আমরা ইউজ করতে পারি? এটা হচ্ছে তার প্রশ্ন।
এবং যে কোনো গাছই আপনি নতুন মাটিতে রিপোর্ট করলে চরম পারফরমেন্স পাবেন। আগের বছরে বা পুরোনো মাটি একবার গাছ হয়ে গেছে ওই মাটিতে, ওই মাটি ইউজ করলে কি মাটির যে ডেলা ভাবটা, ফাইবারটা, মাটির শুকোয়ার ফাইবারটা ভেঙে যায়, তখন মাটিটা ধুলো কণাটা বা গুঁড়ে গুঁড়োয় পরিণত হয়।
হুম হুম।
ওটা ওই মাটিতে রিপোর্ট করার পর জল দিলে হুশ করে বেরিয়ে যাবে, দেখা গেছে দেখা যায় খুব উর্বর মাটি মনে হয়, কিন্তু ওটা আসলে ভিতরে ধুলো হয়ে গেছে, ওটাতে কোনো কাজ হয় না, ঠিক আছে। ডিকম্পোজিং পাওয়ার কিছু নেই, মাটিটা অ্যালকালাইনে চলে যায়। তো পুরোনো মাটি ইউজ করাটা যুক্তিযুক্ত ব্যাপার না। এখন মাটির অভাব অনেকের থাকতে পারে, সেক্ষেত্রে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট নতুন মাটির সঙ্গে ফর্টি পার্সেন্ট পুরোনো মাটি মিশিয়ে আপনি গোঁজ তাপ্পি ঠেক্কাটা দিতে পারেন, কিন্তু নতুন মাটি ফ্রেশ মাটি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আমি রেকমেন্ড করবো। এটা হচ্ছে ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে বার্ড ড্রপিং। বার্ড ড্রপিং এই হর্টিকালচার কখন হয়? সিজনাল ডিসঅর্ডার বা সিজনাল চেঞ্জে হয়। গরম থেকে ঠান্ডা পড়ছে, ঠান্ডা থেকে গরম পড়ছে, এই ধরনের সময়গুলোতে মানে ম্যাসিভ ক্লাইমেটের হেরফের, তখন অটোমেটিক্যালি বার্ড ড্রপিং হয়। এছাড়া একটা বার্ড ড্রপিং এর অন্য সময় বার্ড ড্রপিং এর কমন কারণ হচ্ছে কিছু সাকিং ইনসেক্ট ঢুকে কুড়ির মধ্যে ঢুকে ফুটো করে ঢুকে যে ডিম পেড়ে বসে থাকে, সেটা দেখা যাবে না সাধারণ চোখে। কুঁড়ি বড় হবে, একদম ফুটবো ফুটবো, পাপড়ির রং খুলে গেছে, কুড়ি পাপড়ি বড় হয়ে গেছে, এত বড় কুঁড়ি ফুটবো ফুটবো করছে, তারপর টুক করে গাছটা খসে পড়ে গেল, দেখবেন গোটা গোড়া বোটার গোড়ার দিকটা হলুদ হয়ে করে পড়ে যাবে।
এই এই প্রবলেমটাই অনেকে বলছে আর কি। এই যে আপনি বললেন এই সমস্যাটাই কিন্তু অনেকে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা হচ্ছে কুঁড়ি বড় হয়ে খুলতে খুলতে পড়ে, এটা খুব কমন ব্যাপার। এটা হচ্ছে কি কিছু পোকা ওই ফুটো করে আবার কুঁড়ির ভেতরে ডিম পেড়ে যায়, ডিমগুলো ফুটে বাচ্চা হয়, লার্ভাগুলো ওই কুঁড়ির ভিতরে মোলায়েম রস খেতে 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 বড় হয়, আর কুঁড়িটার ভিতরে পুষ্টি কমে যায়।
হুম হুম
এক্ষেত্রে আপনাকে ইমিডাক্লোপ্রিডের সেভেন্টি পার্সেন্ট মানে সিস্টেমিক মেরে রাখতে হবে কন্টিনিউ, কুঁড়ি আসার সঙ্গে নিয়ে কুঁড়ি কুঁড়ি সমেত মেরে রাখতে হবে, ঠিক আছে? ওটা করলে পরে এই সমস্যাগুলো দূর হবে। আর কুঁড়ি আসাকালীন আপনাকে ওষুধের প্রয়োগ মুহুর্মুহু চালাতে হবে, পাঁচ দিন সাত দিন সাত দিনের পর মধ্যে একবার করে ইমিডা সেভেন্টি পার্সেন্ট বা জাতীয় কিছু চালাতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে পরে এই সমস্যা থেকে দূর হবে। আর দ্বিতীয়, ওই সময় একটু পটাশ প্রয়োগ করতে হয়। পটাশ প্রয়োগ কিরকম? তেরো শূন্য পঁয়তাল্লিশ, অনলি তেরো শূন্য পঁয়তাল্লিশ পটাশিয়াম নাইট্রেট, এক এম এক গ্রাম বা দু গ্রাম পার লিটার জলে গাছের হাইট বুঝে, ছয় ইঞ্চি টবে থাকলে এক এক গ্রাম এক এম এল এক এক লিটারে এক গ্রাম, আট বা দশে থাকলে দু গ্রাম এক লিটার জলে গুলে গোড়ায় দিন, মানে সপ্তাহে একবার করে দিন। তার ফলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন আপনারা, ঠিক আছে?
হুম হুম
আরেকবার করবেন কি অ্যাগ্রোমিন ম্যাক্স বা অ্যাগ্রোমিন ম্যাক্স একটা একটা হালকা ফলিয়া স্প্রে একবার করবেন, ঠিক আছে?
বাহ, আচ্ছা।
এতে আপনার যথেষ্ট পরিমাণে কাজ দিয়ে দেবে। আর মেনলি ইনসেকটিসাইড, ওর জন্য ওই পাতার লার্ভাগুলো ওই কুঁড়িতে ঢুকে ডিম ওই পেড়ে যায়, খেয়ে যায় বই টুক করে কুঁড়িটা বাড়ে, এই হলো কারণ।
আচ্ছা, তো বন্ধুরা, তো অসিতবাবু আশা করি আপনি আপনার করা প্রশ্নের উত্তর পেয়েছেন। এই চ্যানেলটিকে ফলো করবেন আপনারা, আপনারা কিন্তু আপনারা প্রচুর প্রশ্ন করছেন এবং আমি আজকে এই ভিডিও মারফত একটি বার্তা দিতে চাই সবাইকে, সেটা হচ্ছে কি আমি নেক্সট উইকে একটি এপিসোড নিয়ে আসবো, যে এপিসোডে একটি কমিউনিটি পোস্ট আমি আজকালকের মধ্যেই দেবো। সেখানে আপনারা নীলদাকে প্রশ্ন করবেন যে কোনো প্লান্ট রিলেটেড, সেটা জবা হতে পারে, সেটা গোলাপ হতে পারে, সেটা অর্কিডও হতে পারে। নীলদা কিন্তু যথাযথভাবে পরের সপ্তাহে যে কোনো একটি এপিসোডে আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেবেন। আজকে আমি সব প্রশ্ন নিতে পারছি না, কেননা প্রচুর ভিডিওটা লেন্দি হয়ে যাবে, এগুলো আমি পার্ট বাই পার্ট দেখাবো। নিয়ে নিচ্ছি আজকের ভিডিওর শেষ প্রশ্ন, এবং তিন চারটি প্রশ্নের বেশি করলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। আর শেষ প্রশ্নটি আজকে করেছেন আমাদের প্রিয়াঙ্কা নন্দী। প্রিয়াঙ্কা নন্দী প্রায় এই একই প্রশ্ন করেছেন, আমি দেখলাম নীলদার ভিডিওতে, গোলাপেও তিনি করেছেন এবং এই ট্রপিক্যাল জবাতেও করেছেন। উনি বলতে চাইছেন যে উনি যে গাছগুলো করছেন, উনি একজন বিগিনার, মানে সবে গার্ডেনিং এর মধ্যে ঢুকেছেন, কিন্তু ওনার হাতে কোনো গাছ বাঁচছে না এবং উনি ডিমোটিভেট হয়ে পড়ছেন, অনুৎসাহিত হয়ে পড়ছেন। উনি বলছেন যে অয়নদা, আমি যে গাছই কিনছি নার্সারি থেকে আমি গাছ বাঁচাতে পারছি না, আপনি প্লিজ কিছু আমাকে হেল্প করুন, নীলদাকে বলুন যে আমি কিভাবে মাটি তৈরি করব। আমি নীলদার কথা মতো মাটিতে সার প্রয়োগ কম করেছি, তাতেও আমার গাছ বাঁচছে না, গাছকে আমি বাঁচাতে পারছি না। এটা উনি খুব ডিমোটিভেট হয়ে পড়ছেন নীলদা।
এটা একদম অ্যামেচার গার্ডেনের ক্ষেত্রে এটা খুব বাস্তব জিনিস, অনেকেরই হয় এটা।
হুম
প্রথমত ওনাকে একটা সাজেশন দেবো, সেই প্রথম দিনও বলেছিলাম আমি যে গাছ কিনে এনেছেন, তারপর গাছ কিনেছেন এটা ভুলে যাবেন, জল ছাড়া কিছু দেবেন না, যদি কিছু দিতে ইচ্ছে করে বাইরে হোটেলে গিয়ে কোনো ভালো মন্দ খাবার দাবার খেয়ে আসবেন, ঠিক আছে?
<laughs> ঠিক কথা, ঠিক।
এবার সেকেন্ডলি একটা কথা বলি, আপনি যখন মাটি বানাচ্ছেন মাটিতে গোবর সার ছাড়া কিছু দেবেন না। যদি নতুন মাটিতে রিপোর্ট করছেন, গাছ এনে রিপোর্ট করছেন নতুন মাটিতে, তো মাটি এইটটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট গোবর সার বা seventy percent garden soil, twenty thirty আর থার্টি পার্সেন্ট গোবর সার, এর বেশি কিছু দেবেন না, কিচ্ছু দেবেন না। নতুন ফ্রেশ মাটিতে গাছ করবেন। আর ওই বিল্ডিং ফিল্ডিং খুঁড়ে রেখেছে কোথাও, সেখান থেকে মাটি তুলে আনলেন, কালো টাইপের মাটি, ওইসব ওইসব মাটিতে কিন্তু মুশকিল হয়ে যাবে। মাটি বহুদিন ধরে রোদ ফোদ খায়নি, ব্যাকটেরিয়া ফর্ম করা মাটি, ওইসব মাটিতে করতে গেলে আগে মাটি আপনাকে বিছিয়ে হালকা চুন মেরে ইয়ে করে জল ফল দিয়ে অনেক কিছু কেচ্ছা করতে হবে। আপনি করবেন কি, গায়ে আপনার মাঠের মাটি যেগুলো বিক্রি হয় না বাগানের জন্য, ওই বস্তা করে একটু হয়তো একশো টাকা বস্তা নেই, হয়তো আশি একশো টাকা দুই দেড়শো টাকা একবার খরচা করে এক দু বস্তা মাটি কিনে নিন, আর গোবর সার বস্তা কিনে নিন, ওতে আপনার পারফর্ম ভালো পাবে। হয়তো কোথাও কুড়িয়ে মাটি এনেছেন বিল্ডিং ফিল্ডিং এর তলা থেকে, ওই মাটি কিন্তু আপনার বিপদে পড়ে যাবে। কালো মাটি, টাইট মাটি, মানে বহুকাল রোদ খায়নি সেই মাটি, ওই মাটিতে করতে মাটিটা পাল্টে ফেলবেন। আর দ্বিতীয়ত হচ্ছে মাটি বানাবার সময় কিছু দিচ্ছেন তেমনি শুধু গোবর সার ছাড়া কিছু দেবেন না। আর আপনি ছাদে গাছ করেন না, বারান্দায় কোনো যাই না, তো চেষ্টা করবেন গাছে যেন মোটামুটি যে গাছই করুন না কেন, যদি মোটামুটি এই ধরনের সানলাভিং গাছ হয়, পার্মানেন্ট প্ল্যান্ট, তো পাঁচ ছ ঘন্টা বা চার ঘন্টা রোদ্দুর পাওয়া যেন পায়, সেরকম জায়গায় রাখার যে চেষ্টা করবেন, ঠিক আছে। আর জল মেনটেনটা একটু করবেন, কিন্তু অতিরিক্ত জল দেবেন না, ঠিক আছে। বারবার জল দিচ্ছেন সেটা দেবেন না, সন্ধ্যেবেলার দিকে জল দেবেন না, সকালের দিকে জল ইউজ করুন। গাছে আপনার গাছ কিনে আনার অন্তত মাসখানেকের মধ্যে চেষ্টা করবেন কিছু না দেওয়ার। গাছে নতুন পাতা ছাড়বে গাছ বড়, তারপরে মাটির মধ্যে গোবর সার জাতীয় যা আছে ওটা আপনার আগামী দু তিন মাসের জন্য যথেষ্ট, ঠিক আছে। ওরা ওখানে কিছু লাগে না, ওইগুলো চেষ্টা করবেন একটু মেনটেন করার, একদম সিম্পল ভাবে করবেন, কিছু দেওয়া দেবির দরকার নেই আপনার। যখন গাছ পাতা ছেড়ে বড় হবে সেই সময় দিন, কিন্তু ওষুধটা মারুন মাঝে মাঝে গাছে, ঠিক আছে, আর কিচ্ছু করবেন না। তারপর দেখুন কি হয় আমাকে বলুন।
একদমই ঠিক কথা নীল। একটা ছোট্ট প্রশ্ন, সেটা আমিও জানতে চাই, সেটা হচ্ছে ম্যাক্সিমাম গার্ডেনাররা বলেন যে তারা দোকানে যে মাটিগুলো কেনেন, বস্তা করে যে মাটিগুলো তারা কিনে নিয়ে আসছেন, সেইগুলো কিন্তু সবই ওই বিল্ডিং যখন তৈরি হচ্ছে, অ্যাপার্টমেন্ট যখন তৈরি হচ্ছে, বাড়ি ভাঙার পর সেই যে মাটিগুলো তারা বস্তাবন্দি করে দোকানে বিক্রি করছে ম্যাক্সিমাম মানে সেলাররা। তো সেই মাটি তারা চোখ বন্ধ করে আশি টাকা বস্তায় কিনে নিয়ে আসছে।
এই এই জিনিস কারা কারা বিক্রি করছে, মানে গলির কোনো লোকেরা বিক্রি করছে, কোনো একটা ভালো জায়গায় গেলে তো এই বিল্ডিং এর মাটি বিক্রি করবে না, পাড়া পাড়ার যে কোনো দোকান, পাড়ার দোকান, পাড়া দিয়ে তারা এইসব জোগাড় করে বিক্রি করছে।
হুম হুম
তো ওরকম জায়গা থেকে কেনাটা তো মুশকিলের ব্যাপার। এটা মানে যেখানে সমস্ত মানে কোনো নার্সারি বড় অথবা আমাদের গ্যালিফ স্ট্রিটে হাটে ফাটে প্রচুর মাটি পাওয়া যায়, ঠিক আছে, ওইসব জায়গাতে মাটি কিনতে হবে। তো এরকম যদি পাড়ার গলির দোকান থেকে মাটি কিনি, সে তো হয়তো পার্সোনাল অনেকে মাটি বিক্রি করছে।
আচ্ছা।
এখন দেখছি ফেসবুকে পার্সোনাল মাটি বিক্রি ব্যাপার এসে গেছে, মাটি হোম ডেলিভারি এই সেই ব্যাপার, কেজি হিসেবে মাটি, কেজি হিসেবে সিন্ডার, এইসব তো নতুন নতুন দেখছি আমি এখন ব্যাপার স্যাপার। তো এইসব পার্সোনাল চক্করে বললে বিপদে পড়ে যাবে, এটা ভুলভাল জিনিস, এখান দিয়ে কুড়িয়ে ওখান দিয়ে কুড়িয়ে ইয়ে হচ্ছে।
হুম হুম
আমি একটা সিম্পল ছোট্ট গল্প বলি, সেটা হচ্ছে আমার এক সময় কিছু বিশেষ সাদা সাদা বালি যেমন মাটিতে লাগে লাগে না গাছে, আমার একটা পার্টিকুলার বিশেষ কারণ, কারণটাই বলছি না, আমার ওই সাদা বালি লাগতো।
হুম
তো সাদা বালি লাগতো, আমি সাদা বালি দেখছি বস্তা হিসেবে বিক্রি হয় না, গাড়ি হিসেবে বিক্রি হয়, সে মিউনিসিপ্যালিটির দাবিয়ে সে তো ফট করে বিক্রি হয় না, সে আমি আরও যেতে হবে, দু বস্তা পাবো না।
হুম হুম
আমি কি করলাম, একে যারা বাড়ি ফালি দিয়ে ইয়ে টিয়ে করে, রাস্তা দিতে কাজে লাগে, আমি একটা লেবারকে বললাম, ভাই সাদা বালি কিছু ম্যানেজ করে দেবেন আমাকে, দরকার ফরকার আছে এই ব্যাপার। ওরা ঠিক আছে আপনি কত করে দেবেন? ও বললো কুড়ি পঁচিশ টাকা। সাদা বালি তো মানে ইয়ে বালি মানে তো ওই গাড়ি গাড়ি লরি যে বিক্রি বাস বলে কুড়ি টাকা পঁচিশ টাকা কুড়ি টাকা বস্তা নিস ভাই দিয়ে দিস. আমার বলো কতটা দেবো? দশ বস্তা মতন আছে, নেবেন আপনি? আর দশ বস্তা এখন দে কুড়ি পঁচিশ টাকা করে দিয়ে দে, খাই তুলে দিবি।
হুম
ঠিক আছে। আমাদের আস্তে আস্তে কোথেকে নিয়ে চলে এলাম, মানে প্রত্যেক আনলি মাটিটা বলে এখানে রাস্তা তৈরি হচ্ছিল সামনে, ওখানে রাই করে বালি ফেলেছে মিউনিসিপ্যালিটি থেকে, তুলে নিয়ে চলে গেলাম, দিয়ে দিলাম, যা পারলো।
হুম <chuckles> ঠিক ঠিক।
এইগুলো হচ্ছে সেই কারবার আর কি। ও কোথাও মাটি মাটি করছে, ওখান থেকে ম্যানেজ ফ্যানেজ করে নিয়ে চলে এলো, দিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিতে বেশি দিল। এইসব কারবার করলে তো হবে না। তো আপনাকে দেখতে হবে যেখানে ভালো জিনিস পাওয়া যায়। একটু আমরা কেন মানে ইয়ে করি, পয়সা একটু বেশি দিয়ে ভালো জিনিস কিনি, ওইসব সস্তা কিনে অবস্থা করলে হবে না। গ্যালিফ স্ট্রিটে প্রচুর ভালো ভালো মাটি পাওয়া যায়, গ্যালিফ স্ট্রিটে বা এঁটেল মাটিও পাওয়া যায়। আপনাকে দেখে নিতে হয়, মাটি দেখবেন কিরম ভাবে, হাত দিয়ে ধরবেন চাকলাটা, একটু হালকা একটা ভিয়ে টাইপের ইয়েলো একটু খয়েরি টাইপের থাকবে জিনিসটা, পুরো কালচেও থাকবে না, আবার পুরো সাদাও থাকবে না, ইয়েলো সাদা থাকবে, এরকম ঝাই থাকবে।
হুম
ওটা টাক করে চাপবেন একটু, মাটিটা গুঁড়ো হয়ে যাবে জিনিসটা, দলা দলা পাকাটাই গুঁড়ো হয়ে যাবে, ফট করে ফেটে যাবে। ওইটা হচ্ছে মাঠের মাটি, দোআঁশ মাটি, ঠিক আছে।
ঠিক।
তো আপনি এখন কালো মাটি দেখলেন, মারলেন ঢুকে গেল রবারের মতন, বা মাটিটা কিরম যেন ঘাড়াত করে গিয়ে চুরচুরে হয়ে যাচ্ছে, তার মানে সেগুলো তো ওই ইয়ের মাটি, ওই বিল্ডিং এর মাটি, ওই বিল্ডিং এর মাটি ওরকম ভাবে দিলে মুশকিলে পড়ে যেতে হবে।
হুম হুম। কিন্তু যারা নতুন গার্ডেনিং গার্ডেনিং এর মধ্যে এসছেন, যারা নতুনভাবে গার্ডেনিং এর সঙ্গে সম্পৃক্ততা করেছেন, তাদের পক্ষে কিন্তু মাটি নির্বাচন করাটা খুব কঠিন ব্যাপার নীলদা।
কঠিন কিছু না, সবই শিখতে হয়।
হুম
প্রথমে যেমন হাতে খড়িতে হয় প্রথম অ আ ক খ থেকে, তখন তো সে ওই ধরে ধরে লেখাতে হয়, তারপর কি আর এক দু বছর পরে কি আর লেখাতে হয়।
হুম হুম।
প্রথম সবাই লাগে টাফ যাবেই, মানে ওইসব এই এইখানেই তো লোকে মুরগি ফুরগিগুলো এই ওই বনে যাচ্ছে ফেসবুক দৌলতে এটা সেটা করে।
ঠিক।
এইগুলো যার যতটা শেখার ইচ্ছে বা যতটা ক্যাপাসিটি নিতে পারবে তার ততটা ততটা সে গেন করবে। এখন আমার ইচ্ছে থাকতে হবে যে আমি ব্যাপারটা চিনবো, জানবো, বুঝবো। আমি পরমুখাপেক্ষী হয়ে যে ওটা বললো বিশ্বাস করলে আমি গিয়ে একদম ইয়ে করে নিয়ে চলে এলুম, ওইরকম লোককে বিশ্বাস করা বা লোকের ইয়েতে তো আসলে হবে না। আমাকে নিজেকে ওয়াকিবহাল হতে হবে, তার জন্য আমাকে একটু মাথা খাটাতে হবে, একটু জানকারি নিতে হবে।
স্বাভাবিক স্বাভাবিক।
এরকম যদি মানুষের কাছে থাকে যে আমাকে বললো এটা ভালো আমি নিয়ে চলে এলাম, তো সেটা করলে কখনো সম্ভব না। ওটা কেন ভালো বা কি বৃত্তান্ত সেটা আমাকে চিনে নিতে হবে। যেটা আমরা বাইরে দোকানে চাল কিনতে গেলাম, ডাল কিনতে গেলাম, আমাকে দেখে নেবো না কাপড় আছে কি বা খুদ আছে কি না বা কি, এটা এটা তো স্বাভাবিক ব্যাপার না।
ঠিক ঠিক ঠিক। স্বাভাবিক।
আমি যদি ব্যাপারটা
হ্যাঁ, সেটা তো আমাদের ক্ষেত্রেও তো প্রথমে জানতে হবে, একজন বাগানির তো এটা জানতে হবে যে আমি যদি বোগানভিলিয়া করি, বোগানভিলিয়ার ক্ষেত্রে এঁটেল মাটিতে বোগানভিলিয়া খুব ভালো হয়।
হ্যাঁ
যারা প্রো গার্ডেনিং করে তারা এঁটেল মাটিতে শুনেছি বোগানভিলিয়া করে। আবার অনেকে আছে বলে যে এঁটেল মাটির সঙ্গে বালি মিশিয়ে নিতে, অনেকে মাটির সঙ্গে বালি মেশানোটাকে প্রায়োরিটি দেয়, অনেকে আবার দেয়নি না। এখন দ্বিমত তৈরি হয় নীলদা, সত্যি কথা বলতে কি কি এক একজন এক এক রকম ভাবে।
দেখো ব্যাপারটা যে আপনি আলোচনা বা ইয়ে বিতর্ক করতে গেলে প্রচুর কিছু টপিক বেরোবে, কিন্তু প্রপার টেকনিক্যালি লার্নিং যদি লার্নিং কেউ পার্সন থাকে সে তো কখনোই বোগেনভিলিয়া এইসব বেলে মাটি বলবে না।
সেই সেই সেই
বোগেনভিলিয়া হচ্ছে তো পট বাউন্টিং হবে তত বেশি মানে তার পারফরমেন্স দেবে, ঠিক আছে।
পারফরমেন্স, ঠিক ঠিক।
এখন প্রথমেই যদি ওকে রুট বাড়িয়ে বেশি দেওয়া হয় তাহলে তো বিপদে পড়ে যাওয়া যাবে। এইগুলো হচ্ছে মানে একটা গাছের একটা নেচার বা টপ ইয়ে থাকে, তোমাকে সেটা বুঝে করতে হয়।
সেই একদম একদম।
পৃথিবীর সব গাছ এক না। যেমন তোমায় বলেছিলাম যে ওই নারকোল গাছ, অত লম্বা হয়ে উঠে যায়, ঠিক আছে, গোড়া শিকড় তো গুচ্ছ মূল থাকে, তো প্রধান মূলই নেই, কিছু ইয়ে মূল, ওইটুকুন জায়গার শিকড় থেকে অত বড় বড় গাছ কি করে ধরে থাকে, সেটা একটা খুব আশ্চর্যজনক ব্যাপার।
হুম হুম একদম একদম।
ওই ওইখান থেকে জল একদম ওখানে টপে গিয়ে উঠে যায় পাতায়, কি করে ওঠে?
হুম
এগুলো ভীষণ অনেকগুলো নানা ঘাঁটা করে অনেক জানকারি করতে হবে।
ঠিক ঠিক,
এই ইচ্ছে যার থাকবে সে আগে বাড়তে পারবে, আর নইলে পরমুখাপেক্ষী হলে তো মুশকিল। পরমুখাপেক্ষী অবশ্যই হবেন, কিন্তু চেষ্টা করতে নিজেকেও জানকারি রাখার, মানে যখন কিছু কিনতে যাচ্ছেন জামা কাপড় কানের দুল এটা সেটা আপনারা যাই কিছু দেখে নিচ্ছেন তো না, ওই দেখে চেনাটা তো ওখানে যখন হচ্ছে এখানেও হয়ে যাবে, একটু দু একবার ঘোষটাতে হবে, সেটা সেটা কোনো কথা না।
স্বাভাবিক, ঠিক ঠিক,
এটা মানে প্রথম প্রথম দু একবার এদিক ওদিক হবে, তিনবারের বাদ দেখবেন আপনি বুঝে গেছেন। আমি তো বলে দিলাম সিম্পল, একদম কালো রঙের হবে না জিনিসটা, অ্যাশ কালারের হবে, কিন্তু ইয়েলোইশ অ্যাশ কালারের হবে, ঠিক আছে। আবার ফ্যাটটা সাদা হবে না, সাদা হলে পরে কি হয়, পলি মাটি হয়ে যাবে, বালির ভাব বেশি থাকবে, ওটা জল দিলে কাদা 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 গঙ্গা মাটি যাকে বলে, ঠিক আছে, গঙ্গা মাটি কাদা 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 জল বসে যায় গঙ্গা মাটি, ঠিক আছে।
হুম ঠিক ঠিক,
সেটা সাধারণত একবার মুশকিল আছে করা। আর মাটিতে বেশি বালি দেওয়া উচিতই না, বালি বেশি দিলে বালি জলে পড়লে ওয়েট বেড়ে যায়। আপনি এক কেজি বালি যখন আপনি এমনি প্যাকেটে ক্যারি ব্যাগে করে আনবেন, দেখবেন যা ওজন হবে, ওটা জলে ভিজিয়ে আনবেন, ওদের তিন কিলো ওজন হয়ে গেছে। বালিটা জল হোল্ডিং করে রাখে। তাই মাটিতে জল বালি মিশিয়ে মাটিটাকে ভুরভুরি করা বা নিকাশি ব্যবস্থা ভালো করে, এটা একদম বোকা বুদ্ধির পরিচয়, ঠিক আছে।
বোকা বুদ্ধি পড়ে যায়, সেটাই। অনেকে ঠিক বালি একদম, অনেকেই ম্যাক্সিমাম প্রো গার্ডেনাররাই বলেছে যে মাটির সাথে কখনো বালি মেশানো উচিত নয়, সেটা আমি আপনার সঙ্গে সম্পূর্ণ সহমত।
যারা যারা করে সেটা ভুল ভাল জিনিস করে, ভুল জিনিস বলে। দরকার হলে অল্প একটু মিশিয়ে আমি একটু মানে দানা ছাড়িয়ে নিতে পারি মাটিটা, ওই দানা টাইট, এটা টাইট থাকে তাহলে দানা ছাড়িয়ে নিতে পারি মাটিটা, কিন্তু ওই বিশেষ করে সাদা বালি মেশানো মাটিতে একদম পাথর হয়ে যায় ভেতরে গিয়ে মাটি, কংক্রিট হয়ে যায় মাটি বা সাদা বালি মেশানো, ঠিক আছে।
সেই ঠিক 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 ঠিক, যাই হোক,
ওইসবগুলো এইসব এই জিনিসগুলো একটু মাথা খেলিয়ে অ্যাপ্লাই করলে পরে দেখবেন আস্তে আস্তে করে আপনি এগিয়ে যাচ্ছেন। প্রথম দিন ফার্স্ট স্টেশনে ভুগতে হবে একটু, আমাদেরও হয়, সবারই হয়েছে, এটা কাপড়টা নিয়ে চিন্তা করার কিছু নাই, শিখতে শিখতেই হবে, আলোচনার মাধ্যমে এটা সেটা জানতে জানতে আসল হয়ে যাবে, হাল ছাড়লে হবে না।
স্বাভাবিক, হুম একদমই ঠিক কথা। আর আমরা সবসময় চেষ্টা করি নীলদা পুষ্পকাহনের মাধ্যমে, যারা গার্ডেনিং এক্সপার্ট, যেমন নীলদা গার্ডেনিং এক্সপার্ট, আমরা চেষ্টা করি সবসময় এক্সপার্ট ওপিনিয়ন আপনাদের সঙ্গে শেয়ার করতে, তাহলে কি আপনারা উদ্বুদ্ধ হবেন, ডিমোটিভেট হবেন না। সবসময় আমি চেষ্টা করি। বন্ধুরা আজকের ভিডিওটা আর হ্যাঁ
আমি আমি একটা জিনিসই বলবো যে হাল ছেড়ো না বন্ধু, এবং কণ্ঠ ছাড়ো জোরে, একদম ঠিক আছে।
একদম, বাহ, খুব সুন্দর, খুব দামি কথা, খুব দামি কথা, একদম আমি আপনার সঙ্গে সহমত। নীলদা কিন্তু আপনাদেরকে মোটিভেট করে দিলেন। সবাই চ্যানেলটার সাথে থাকবেন। আর বন্ধুরা আমি আগামী পর্বে কিন্তু ভিডিওতে প্রশ্নোত্তর পর্ব নিয়ে আসবো, আমি কমিউনিটি পোস্ট করব আজকালকের মধ্যে, আপনারা সেখানে প্রশ্ন করবেন নীলদাকে, যে কোনো গাছ রিলেটেড প্রশ্ন করবেন, সেই প্রশ্নর উত্তর নিয়ে আমি কিন্তু পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে হাজির হব। আর আজকের ভিডিওটা বেশি লেন্দি করছি না, কয়েকটা প্রশ্ন শর্ট আউট করলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, বেল বাটনটা অন করে রাখবেন, কমেন্ট বক্সে জানাবেন নীলদার থেকে কি কি ধরনের ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতে চান। আজকের মতো অয়ন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নীলদা নমস্কার।